নৈহাটির লালবাবা ঘাট থেকে চুপিসারে বালি তোলার অভিযোগ বালি মাফিয়াদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, গঙ্গাবক্ষ থেকে অবৈধ উপায়ে বালি তোলা যাবে না। মুখ্যমন্ত্রী সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চুপিসারে নাকি নৈহাটির লালবাবা গঙ্গার ঘাট থেকে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। এমনকি গঙ্গার ঘাটে বালি তোলার মেশিনও পড়ে রয়েছে। যদিও নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, দু হাজার পনেরো সালের শেষের দিকে দু তিন গাড়ি বালি তোলা হয়েছিল, সেই বালি এখনও গঙ্গার পাড়েই পড়ে রয়েছে। পুরপ্রধানের কথায়, একটা সময় কিছু লোকের মধ্যে বালি তোলার প্রবণতা দেখা দিয়েছিল, কিন্তু বিধায়ক পার্থ ভৌমিকের কড়া নির্দেশ এবং প্রশাসনের নির্দেশ অবৈধভাবে বালি তোলা যাবে না। পুরপ্রধানের দাবি, রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমতি নিয়ে তবেই বালি তোলা যাবে।
স্পেসিফিকলি লালবাবা ঘাটে বালি উঠেছিল পনেরো শেষে, দু হাজার পনেরো সালের শেষে দু তিন গাড়ি বালি ওখানে উঠেছিল। একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যেখানে পার্ক হয়েছে দেখবেন, পার্কটাকে ফিলিং করার জন্য যেভাবে উঠেছিল সেইভাবেই পড়ে আছে,
এখন বর্তমানে কি অবস্থা রয়েছে?
আর ওইভাবেই বালি পড়ে আছে।
বালি ওঠার কোনো অভিযোগ আপনার কাছে এসেছে?
না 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 না, বালি ওঠার কোনো প্রশ্নই তো নেই। বালি কোনো ঘাটে বালি একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল, কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল, সেটার থেকে বিরতি করে আমাদের বিধায়ক পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবেই অবৈধভাবে তোলা যাবে না। বালি তুলতে গেলে বৈধভাবে যে বালিটা তুলতে হয় সেটা রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে সেখানে বালি তুলতে হবে।
পরবর্তী
আর সবচেয়ে বড় কথা, ওখানে জুবলি ব্রিজ, জুবলি ব্রিজের ওখানে কলম রয়েছে গঙ্গার তলায়, ওখানে স্বাভাবিকভাবে ওখান থেকে তো বালি তোলার কোনো প্রশ্নই হয় না। আমি রিপিটেডলি আবারও বলছি যে অভিযোগটা যে করে থাকে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিক না, ভুয়া অভিযোগ।
কিন্তু গুরুত্বপূর্ণ জুবিলি ব্রিজ সন্নিহিত নৈহাটির লালবাবা গঙ্গার ঘাটের ছবি কিন্তু অন্য কথা বলছে। ঘাটের পাশেই মজুদ রয়েছে বালির পাহাড়। সেই বালির পাহাড় তিন চার গাড়ি বালি কিনা তা অবশ্য বলা মুশকিল। স্থানীয়দের অভিযোগ, লুকিয়ে চুরিয়ে লালবাবা ঘাট থেকে বালি উত্তোলন করছেন এক শ্রেণীর বালি মাফিয়া। কিন্তু প্রাণের ভয়ে ঘাট সংলগ্ন বাসিন্দারা মুখ খুলতে নারাজ। তবে মুখ লুকিয়ে সাহস করে এক বাসিন্দা জানালেন, প্রতি বছর ছট পুজোর আগে ঘাট সাফাইয়ের অজুহাত দেখিয়ে বালি তোলা হয়, আর পুজোর পর পাড়ে মজুদ রাখা সেই বালি বিক্রি করে দেওয়া হয়। এখনও গঙ্গার ঘাটে কেন বালি তোলার মেশিন পড়ে রয়েছে, কেনই বা প্রশাসন বালি উত্তোলনের মেশিনগুলো বাজেয়াপ্ত করছে না, এমনই প্রশ্ন এলাকাবাসীর।
छठ पूजा के चार दिन के पहले गंगा से बालू निकाला है और वहाँ पर गंगा से बालू निकालने के लिए बहुत सारा यंत्र है, मशीन है, ट्रैक्टर हर कुछ है वहाँ पर उपलब्ध है। और हर साल वो लोग वहाँ से बालू निकालते हैं। उन लोग का यही धंधा है, बालू निकालते हैं और पूजा ख़त्म होने के बाद बेच देते हैं। यही ये लोग का काम है।
তবে লুকিয়ে চুরিয়ে ফের গঙ্গাবক্ষ থেকে বালু চুরি করলে জুবলি সেতু ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে।